কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বস্তুবি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলোনা পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাছি নাদের বড় হও দাদা ঠাকুর আমি প্রহারের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ফোমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরে ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহারের বিল দেখাবে একটা রয়্যাল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লশ করবাড়ির ছেলেরা ফিকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রবনীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যালগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দ্রন্ত সারের চোখে পেয়েছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজেছি একস্বাত নীল পদ্ম তবু কথা রাখেনি লুম এখন তার বুকে শুধুই মাংসের বন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি 33 বছর কাটলো কেউ কথা রাখেনি